की चाहत रसूल की।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রিয় শিল্পীকে। শীতের শিশিরকে মাড়িয়ে আমাদের উচ্ছ্বাস যাবে সর্বব্যাপী ছড়িয়ে ইনশাল্লাহ। কি তাই নয় কি? সবাই সমস্বরে আওয়াজ দেই, কি আমাদের অনুষ্ঠান চলবে? শেরপুরে কি চালের দাম বেশি নাকি? বাকি বাকি আসে আফজাল হুসাইন ও মোবারক হুসাইন, সবাই বলি মারহাবা।
Hello check, hello hello check, hello hello hello.
Hello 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 hello
দেখো মাইক ঠিক আছে নাকি দেখো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। hello check, music, music ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ডিলে বাড়ছে, হ্যাঁ ঠিক আছে।
hello,
ইকো। সুপ্রিয় উপস্থিতি, সবাই কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা, আপনারা অনেক দিন আগে একটা কবিতা শুনছেন, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার, হ্যাঁ বুঝি না, ও হাঁটু জল থাকে। হ্যাঁ, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। লিখছে কে? বলতে শেষ। আপনারা বলতে পারবেন কেডা লিখছে? আর এরা তো আরো জানে। ও বলছে, thank you. Shri Shri Rabindranath Thakur. দুঃখের বিষয় হলো শুধু কবিতাটা লিখেই গেছে, কোনো প্রকার সুর করে যেতে পারেনি। কিন্তু এবার এ যুগের শিল্পীদের কাছে নিয়ে যাওয়া হলো, উস্তাদ একটু দয়া করে যদি গানটা সুর করে দিতেন। প্রথমেই হলো আসিফ ভাই, এ যুগের শিল্পী আসিফ আকবর।
শুরু করুন।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পারি। ও নদী, ও নদী তুমি বয়ে যাও, ও নদী, ও নদী তুমি বয়ে যাও। ও আসিফ ভাই, thank you, thank you Asif ভাই, ভালো করছেন ভাই। কিন্তু এরপরে নিয়ে যাওয়া হলো কার কাছে জানেন? সেই বিখ্যাত ঝুটিওয়ালা, ক্যাপ মাথায়, হাসান ভাই দেখি কিভাবে গানটি করছে।
Thank you আপনাদের সবাইকে।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
ও হাসান ভাই ভালো করছেন, হাসান ভাই, হাসান ভাই ঠিক আছে, গেল হাসান ভাইয়ের কাছে। এরপরে যাবো কার কাছে কন? হ্যাঁ, পথিক নবী। আরে আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখের মাসে তার হাঁটু জল থাকে। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখের মাসে তার হাঁটু জল থাকে। পার হয় গরু, ও গরু, ও গরু, পার হয়ে যায় গরু গাড়ি ঢালু তার পারি আমাদের। আ পথিক ভাই আপনি ঠিক আছেন, বাদ দেন। এবার একটু কুদ্দুস ভাই দিয়ে সামনে নিয়ে আসেন।
আমাদেরও ছোট নদী চলে বাঁকে বাঁকে, আমাদেরও নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখে মাসে তার হাঁটু জল থাকে।
আমাদের ছোট নদী
পার হয়ে যায় গরু, পার হয়ে গাড়ি,
পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু।